বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া Italy থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক গরম পড়েছে, এখন অনেক বেলা পর্যন্ত রোদ থাকে, দুইবার গাছে পানি দিতে হয়। সকালে নাস্তা খাওয়ার পরে একবার দিয়ে দিলাম, আর বিকালে এই দিকটায় প্রচণ্ড রোদ পড়বে, এই জন্য আবার বিকালে দিতে হবে। এই গরমে সবচেয়ে আরামদায়ক তরকারি হয়েছে লাউ। আজকে লাউ দিয়ে তরকারি করেছি আর ডিম রান্না করেছি, শাকও রান্না করেছি। তা আমার মোটামুটি রান্না করা শেষ। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম দুই লিটার দুধের ডেট শেষ হয়ে গেছে রাতে বারোটার দিকে। তাই এখন আমি এক লিটার জাল করে নিয়েছি, আর এক লিটার দিয়ে এখন পনির তৈরি করব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দুধটাকে চুলায় দিয়ে এখানে আমি ভিনেগার নিয়েছি আর সমপরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। দুধটা যখন বলক উঠবে এটার ভিতরে দিয়ে আমি ছানা কেটে নিব। পনির তৈরি করা কিন্তু খুবই সহজ, আর এটা খেতে বাচ্চাদেরও খুব পছন্দের। এটা সকালের নাস্তায় রুটি রুটির সাথে অথবা মশলার সাথে ভেজে খেতেও খুব টেস্টি হয়। তা আমি ছানাটা তৈরি করে এটাকে ঠান্ডা পানি দিয়ে দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। ছানাটা হয়ে গেছে ঝাঁঝরিতে, এখন এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিব। বাজারের পনিরগুলোয় কিন্তু প্রচণ্ড লবণ থাকে, আমি কোনো লবণ দিইনি, একবার ফ্রেশ।
আমি চেপে পানি বের করে ফেলেছি, তবুও যদি আবার পানি বের হয় এই জন্য একটু মোটা করে টিস্যু দিয়ে নিলাম। আর এভাবে কাপড়ের ভিতরে আমি কাপড় সহ বাটিতে দিয়ে দিয়েছি, চেপে চেপে একটা শেপ দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি, কোনো এক সময় এভাবে মশলা মেখে ভেজে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।